আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আল্লাহ welcome back to our channel. আবারও প্রতিদিনের মতো তোমাদের সামনে চলে এলাম নতুন একটা রান্নার রেসিপি নিয়ে। পরপর আমি এখানে দুটি রেসিপি শেয়ার করব, তাহলে দেখতে থাকো আর সাথে থাকো। একেবারে গ্রামীণ রান্না, নর্মাল যে রান্নাগুলো আমি প্রতিদিন করে থাকি বন্ধুরা, তাহলে আসমা কিচেনে সবাইকে welcome জানাচ্ছি। শুরুতে কিন্তু একটা লাইক দেবে আর ফুল ভিডিওটা দেখে নেবে বন্ধুরা। এখানে আমি ডবল উনুন জ্বালিয়ে দিলাম। এখন আমি এক সাইডে ভাত বসিয়ে দিলাম আর এক সাইডে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি কিছু পরিমাণে জল দিয়ে দিলাম। এই জলের মধ্যে আমি আলু, ডিম আর পুঁইডাটা এই তিনটা একসাথে একটু লবণ দিয়ে ভাপিয়ে নেব। প্রতিদিনই মা মাছ মাংস তো প্রায়ই থাকে, কোনো কোনো দিন মনে হয় শুধু ডিম দিয়েই রান্না বানিয়ে নিই। এই জন্য যেটাই আমি আজকে রান্না বানাচ্ছি সেগুলোই তোমাদের সামনে তুলে ধরলাম, তাহলে দেখতে থাকো। একেবারেই ভিডিওটা যেন স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখে নেবে। চটজলদি কিন্তু আমার পুঁইডাটাও আলু ভাপানো হয়ে গেছে, সাথে ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন ওগুলো আমি অন্য কড়াইতে নামিয়ে নিয়ে এখন সেই কড়াইটাই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল আর দিয়ে দিলাম ফোড়নে পেঁয়াজ আর লঙ্কা। এখন আমি এখানে চেন্নাই যে মিষ্টি কুমড়োগুলো হয় সেটাই বানিয়ে নেব। এই মিষ্টি চেন্নাই কুমড়োটা তোমরা জানো বন্ধুরা আমার ভীষণই ফেভারিট, আর বাড়িতে সবাইও বেশ পছন্দ করে। এখানে শুধুমাত্র পেঁয়াজ লঙ্কা ফোড়নে কিন্তু কুমড়োগুলো আমি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। কিছুক্ষণ পর একটু হলুদও অ্যাড করে দেব আর একটু একটু জল দিয়ে কিন্তু আমি এটা একটু ভাজা ভাজা করে নেব, তাহলে টেস্টটা কিন্তু দারুণ আসবে। বেশিরভাগ দিন আমি কিন্তু মাছ দিয়েই চেন্নাই কুমড়োটা বানিয়ে থাকি। বেশিরভাগ আমি দিই চিংড়ি মাছ বা তেলাপিয়া মাছ। আজকে আমি একেবারে মাছ ছাড়াই এই কুমড়োটা বানিয়ে নিচ্ছি। কিছু পরিমাণে জল দিয়ে কিন্তু ঝোলটা দিয়ে দিয়েছিলাম। ঢাকনা দিয়ে কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে এখন শুধুমাত্র আমি সুন্দরভাবে নাড়িয়ে নেব। আর এভাবে কিন্তু একেবারেই জল শুকিয়ে একেবারে রস মেরে পোড়া পোড়া করে রান্নাটা বানিয়ে নেব। চটজলদি কিন্তু আমি চেন্নাই মিষ্টি কুমড়োটা বানিয়ে নিলাম এভাবে। আবারও সেই কড়াইটা বসিয়ে দিলাম ধুয়ে। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে তেল আর দিয়ে দিচ্ছি ডিম। এই ডিমগুলো এখন সুন্দর লাল লাল করে ফ্রাই করে নেব। ডিমের মধ্যে দিয়ে দিলাম লবণ ও হলুদ। ডিমটা ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি ওই কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিলাম তেল, তারপরে দিয়ে দিলাম ফোড়নে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একেবারে লাল লাল করে ভাজা হয়ে গেলে বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি, আদা রসুন জিরা ও কাঁচা ও পাকা লঙ্কা। সব মশলাগুলো আমি এখন একটু কষিয়ে নিয়ে সেই ভাপিয়ে রাখা পুঁই ডাঁটা ও আলুগুলো দিয়ে দিলাম। ছোট্ট ছোট আলু দিয়ে কিন্তু যে কোনো সবজি বানালে সবজিটা খেতে আমার তো বেশ ভালো লাগে। আর কার কার এরকম গুঁড়ো আলুর সবজি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। বেশ অনেকক্ষণ ধরে কিন্তু ভাপানো এই পুঁই ডাঁটা আলুটা একটু কষিয়ে নেব, তাহলে টেস্টটা খুব সুন্দর হবে। আর অল্প অল্প জল দিয়ে একটু আমি নাড়িয়ে নিচ্ছি। এখন একটু জিরে গুঁড়ো ও একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। শেষে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আবারও বেশ ভালো করে কষিয়ে নেব। আর এখানে কিন্তু একেবারেই ফুটন্ত জল অ্যাড করে দেব, তাহলে সবজির টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর পুঁই ডাঁটা আর আলু এমনিতেই খেতে বেশ মজা লাগে। আর তাতে আমি এভাবে লাল লাল করে ফ্রাই করা ডিমগুলোও কিন্তু অ্যাড করে দেব। অনেকক্ষণ ধরে কষে কষে কিন্তু আমি এখন পরিমাণ মতো জল দিয়ে ঝোলটা দিয়ে দিলাম। আর ঝোলটা ফুটে গেলেই কিন্তু আমি ফ্রাই করা ডিমগুলো দিয়ে দেবো। আর এভাবে ঝোলঝোল অবস্থায় কিন্তু আমি রান্নাটা শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছিল তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আর ফুল ভিডিওটা দেখে নেবে। আর যেসব বন্ধুরা আমার সুন্দর সুন্দর কমেন্ট করো আমার এই রান্নাগুলো দেখে, সেসব বন্ধুদের জন্য কিন্তু রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একেবারে ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। পুঁই ডাঁটা ও নতুন ছোট আলু দিয়ে ডিম রান্না আমার একেবারেই রেডি। আবারও দেখাচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণই আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ থেকো। একেবারে এখানে ভাতটা বেড়ে নিলাম। আজকে সারামণি আর আমি খেয়ে নেব। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।